মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন ঠিক আছে ভাইয়া আলাইকুম মানুষ মানুষের জন্য তবে তো জীবন মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য এই মানুষ যদি হয়ে যায় মানুষ মানুষ যদি হয়ে যায় মানুষ তবেই তো বলে তাকে বন্য মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন্য মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন্য পশুরাও তো মালিক চেনে নত হয়ে যায় তার সামনে পশুরাও তো মালিক চেনে নত হয়ে যায় তার সামনে তবে মানুষ হয়ও যদি নাচেন মালিক মানুষ হয়ও যদি নাচেন মালিক অসুর চেউ জঘন্য মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন্য মানুষ মানুষের জন্য তবে জীবন ধন্য ভাই আপনার কি হয়েছে ভাই কেন কান্না করতেছেন কোন সমস্যা ভাই কোন কিছু হয়েছে নাকি ভাই ওয়ালেস থেকে একটা ভাড়া নিছিলাম পালে বাজারে ভাই বসা নিয়ে ভিতরে ঢুকছি বাইরে রে ভাই আমার রিকশাটা নাই ভাই ভাই এই রিকশা দিয়ে প্রচুর খোঁজাখুঁজি করছি ভাই পাই নাই কতজন কতজন রে ভাই কেউ দেখে নাই এই রিক্সা দিয়ে আমার ফ্যামিলি চলে ভাই উপার্জন করে আমার আমি হসপিটালে ভর্তি পাই যাই রিক্সাটা ভাড়া করে খাইতাম ভাই ওটাও চুরে গেছে আমি জানি না মালিক রে কী করব ভাই কেমন কী করবো ভাই বুঝতে পারতেছি না ভাই ধৈর্য ধর আল্লাহ কাছে সাহায্য চান দেখি আপনার জন্য কিছু করতে পারি কিনা হ্যাঁ মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য পশুরা তো তোমার সেবা করে যায় সকল বিচার মাথা পেতে নেয়। পশুরা তো তোমার সেবা করে যায় সকল বিচার মাথা পেতে নেয়, তবুও তোমার অবাধ্য হয় না তবুও তোমার অবাধ্য হয় না যদিও সে প্রজাতি অন্য মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন্য মানুষ মানুষের জন্য তবে তো ধন্য তোমার তো আছে কত শত সুবিধা পায়ে না খাবার আর থাকে বাধা। তোমার তো আছে কত শত সুবিধা পায়ে না খাবার তারা আরও থাকে বাঁধা তবু সোসটাকে সে ভুলে যায় না তবু সে ভুলে যায় না যদিও হয় সে নগণ্য মানুষ মানুষ মানুষের মানুষের জন্য জন্য তবে তবে তো তো অবশেষে নাজিম আন্তরিক প্রচেষ্টায় এবং সাইফুদ্দিন সাহেবের সহযোগিতায় জরুরা সব থেকে রায়হানের মায়ের চিকিৎসার জন্য এক লক্ষ টাকা সাহায্য প্রদান করা হয় এবং রায়হানের মুখে ফুটে ওঠে আনন্দের হাসি